আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের মাঝে আর একটা প্রশ্নের উত্তর নিয়ে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনাদের মধ্যে একটা কমন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া, একটা বিবাহ রেজিস্ট্রেশন করতে কয়জন সাক্ষী লাগে? এটা আপনাদের মধ্যে একটা কমন প্রশ্ন এবং এই প্রশ্নটার সাথে আপনারা সবাই পরিচিত এবং সবাই আমাকে এই প্রশ্নটা করেন বা আপনাদের নিজেদের মধ্যেও কিউরিসিটিটা থাকে যে ভাইয়া আসলে একটা বিবাহের জন্য কতজন সাক্ষীর প্রয়োজন হয়ে থাকে বা কতজন সাক্ষী নিয়ে একটা বিয়ে সম্পূর্ণ করতে হয়। তো দেখেন, আজ থেকে 2-1 বছর আগে আমাদের নিয়ম অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী দুইজন দুজন করে চারজন সাক্ষী লাগতো, কিন্তু এখন বর্তমান সময়টা একটু পরিবর্তন হয়েছে। 2025-এ একটা নতুন গ্যাজেট পাশ হয়েছে। তো সেই ক্ষেত্রে সেই গ্যাজেট অনুযায়ী এখন মেয়ে পক্ষ থেকে তিনজন সাক্ষী এবং একজন উকিল থাকে এবং ছেলে পক্ষ থেকে তিনজন সাক্ষী ও একজন উকিল লাগে। তো এই বিষয়টা যদি আরও একটু ক্লিয়ার করে বলি, তাহলে যখন একটা ছেলে বিয়ে করতে যাবে তখন ছেলের পক্ষ থেকে একজন উকিল নিয়োগ করতে হবে, একজন উকিল ছেলের পক্ষ থেকে নিয়োগ করতে হবে এবং এই উকিল নিয়োগের ব্যাপারে দুইজন সাক্ষী লাগবে, ছেলের পক্ষ থেকে দুইজন সাক্ষী থাকবে এবং সেই সাথে আরও একজন সাক্ষী হিসাবে থাকবে, সেটা হচ্ছে উভয় বিয়ের উভয় ক্ষেত্রে, অর্থাৎ ছেলে পক্ষ থেকে একজন উকিল এবং তিনজন সাক্ষী লাগবে। এবার আসি মেয়ে পক্ষ থেকে কয়জন সাক্ষী লাগবে। মেয়ে পক্ষ থেকেও ঠিক একইভাবে মেয়ে পক্ষ থেকে একজন উকিল নিয়োগ করতে হবে এবং এই উকিল নিয়োগের ব্যাপারে তিনজন সাক্ষী লাগবে, অর্থাৎ উকিল সহ তিনজন সাক্ষী মেয়ে পক্ষ থেকে লাগবে এবং ছেলে পক্ষ থেকেও উকিল সহ তিনজন সাক্ষী লাগবে। তবে ছেলে নিজে উকিল হওয়ার যোগ্যতা রাখে, তবে একটা বিয়েতে ছেলে নিজেই ছেলের উকিল হিসাবে নিযুক্ত হতে পারে। তো এই ক্ষেত্রে ছেলের পক্ষ থেকে উকিল ছেলে নিজে হবে এবং তিনজন সাক্ষী হলেও হবে। তাহলে বিষয়টা ক্লিয়ার হলো যে একটা বিয়ে সম্পূর্ণ করতে হলে এখন বর্তমান 2025 সালের গ্যাজেট অনুযায়ী ছেলের পক্ষ থেকে একজন উকিল তিনজন সাক্ষী লাগবে এবং মেয়ে পক্ষ থেকে একজন উকিল এবং তিনজন সাক্ষী লাগবে। এইভাবে 3 3 6 এবং আর দুজন মিলে আটজনের উপস্থিতিতে এখন সরকারি নিয়ম অনুযায়ী একটা বিবাহ রেজিস্ট্রেশন হবে। তো এই ছিল হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর আজকের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।